এই যে আপনি এখানে কি করছেন?
আরে ম্যাডাম, আপনি কেমন আছেন?
কেমন আছি মানে? রাখেন আপনার কেমন আছে। এই নেন আপনার বাইনোকুলার।
ও, এটা তো আরিয়ান নিয়ে গেছিল, আপনি দিয়ে গেলেন যে, কোনো সমস্যা?
সমস্যা মানে? আপনার এই বাইনোকুলারের জন্য আমার ভাইয়ের সংসার ভাঙার বাকি ছিল।
বাইনুকুলার সাথে সংসার ভাঙার কি সম্পর্ক?
কি সম্পর্ক? ঠিক আছে, আমি আপনাকে বুঝিয়ে বলি। আমার ভাবি ভেবেছিল এই বাইনোকুলার দিয়ে আমার ভাই পাশে পাশে ভাবিদেরকে দেখছিল।
আপনার ভাই এত খারাপ?
এক্সকিউজ মি, আপনি তো যত নষ্টের গোড়া।
আমি নষ্টামির কি করলাম? কোনো কিছু চাইলে দিতে হয়, আপনার মতো তো আমি না, তাই না?
আমি কি করছি আপনার সাথে?
ও, আপনাকে তো খালি খালিও দিই নাই। আপনার কাছে ১৯০ টাকা পাই, এখনও দেন নাই।
আপনি ১৯০ টাকার জন্য এত কাহিনী করেছেন? ছি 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 ছি। শুনুন, এই যে দেখেন আপনার টাকা আমি নিয়েই এসেছিলাম, এখানে ১০ টাকা আরো এক্সট্রা আছে, এক্সট্রা দিয়ে দিয়েছি।
শুনেন, টাকাটা যদি ব্যাংকে রাখতাম ১০ টাকা এক্সট্রাই পাইতাম।
তো রাখেন না, যান এখন ব্যাংকে যেয়ে রেখে আসেন।
এখন রাখবো ২০০ টাকা, ২১০ টাকা পাবো।
Oh my goodness.
Excuse me, একটু শুনেন। আচ্ছা, আপনি সবসময় এত রাগ দেখান কেন আমার সাথে?
আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নাই যে আমি আপনার সাথে রাগ করতে যাব। আর আপনার হাতে কেচি কেন?
চুল কাটার প্র্যাকটিস করতেছি।
ছাদ কি চুল কাটার প্র্যাকটিস করার জায়গা?
আগে গাছ কাটবো, তারপর চুল কাটবো।
আপনি একটু বেশি কথা বলেন।
প্র্যাকটিস করতে হয়।
প্র্যাকটিস করার জন্য নিজের বাসা আছে, বাসায় যেয়ে করেন।
আসবেন।
তুমি এত এত বড় ব্যাগ নিয়ে কেন হাঁটো?
ও মা বাবা দিয়ে দেয়।
এত বড়, তাই বলে এত বড় ব্যাগ? মনে হচ্ছে পুরো পৃথিবীটাই এই ব্যাগের মধ্যে ঢুকানো।
হ্যাঁ, ঠিকই বলেছো। মনে হয় কি যে the whole world is in the bag. তোমরা সবাই চুপ করো তো। এখন তুমি তোমার ব্যাগের থেকে কয়টা বুকস দাও আমাদেরকে। না থাক, লাগবে না।
হ্যাঁ,
দাও তো তুমি। হ্যাঁ দাও।
আমি হেল্প করি।
যাক, এবার একটু ভারটা কমলো ব্যাগের। Thank you. Welcome. এই জানো, আমি ওই লোকটাকে আবার দেখেছি, একই টাইমে সেম জামা কাপড় পরা, কি আবার চলে যায় আবার আসে।
এটা তো পুরো টিভি চ্যানেলের মতো, সেম টাইম সেম চ্যানেল। হেসো না তো তোমরা, ব্যাপারটা অনেক মিস্টেরিয়াস।
চলো আমরা গোয়েন্দাগিরি শুরু করি। কারেক্ট। লোকটা কি চায়, কি করে, কেন এরকম আচরণ করে, এটা আমাদের জানা উচিত।
হ্যাঁ, আমরা তো চার গোয়েন্দা, আমাদের তো এটা জানা উচিত। কিন্তু আমরা এটা কিভাবে জানবো? আমরা তো থাকি বাড়ির বাইরে।
সেটাই তো, তুমি তো ভাবো না।
আমি এত ভাবতে পারবো না বাবা, আমি আমার কম্পিউটার গেমের ভিলেনটাকেই তো মারতে পারি না।
আরে রাখো তো তোমার কম্পিউটার গেম, এখানে অনেক বড় গেম হয়ে যাচ্ছে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তোমার চাইলে আমি বলতে পারি।
কি বুদ্ধি?
চলো আমরা ওই বাড়িতে ঢুকে দেখি। না না বাবা, আমি ওই বাড়িতে ঢুকবো না, ওই বাড়িতে গেলে ওই লোকটা আমাকে ব্যাড টাচ করে। হ্যাঁ, আর ওই বাড়িটা অনেক ডেঞ্জারাস।
আমরা কি জানিয়ে ঢুকবো? আমরা হচ্ছে লুকিয়ে লুকিয়ে ঢুকবো। তাহলে আমরা কি করব? একটা উপায় তো বের করতে হবে আমাদের।
একটা উপায় আমার জানা আছে, তোমার চাইলে আমি বলতে পারি।
হ্যাঁ অবশ্যই বলবা, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলো। উপায় হচ্ছে নিলয় মামা আর মিলি ফুপ্পিকে আমরা বলি, তারা আমাদেরকে সাহায্য করতে পারে। সে হবে না বাবা, তাদের দুজনের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকে। কি নিয়ে ঝগড়া সেটা আমি জানি না, তাদের দুজনের মনে হয় ঝগড়া করতে ভালো লাগে, তাই মনে করে। আসলে বড়রা বিনা কারণে ঝগড়া করে।
চলো আমরা এক কাজ করি, ওদের ঝগড়াটা বন্ধ করে আমরা ওদের মিলমিশ করে বন্ধু বানিয়ে দিই।
সেটা আবার কিভাবে সম্ভব?
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
আসো।
এখন চলো বাসার দিকে।
হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, চলো।
চলো।
আমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতেই হবে।